মৃত্যু ব্যক্তির নামে সরাসরি কোনো ভোগ দেওয়া যাবে না। যে অন্ন ভগবানকে নিবেদন করা হয় ওই অন্নের একটা থালা ওই ব্যক্তির উদ্দেশ্যে সেইটাকে সম্প্রদান করা হয়, কিন্তু মৃত্যু ব্যক্তির কোনো সরাসরি ভোগ হবে না। যদি কেউ দিয়ে থাকে এটা ভুল এবং শাস্ত্রীয় সিদ্ধান্ত নেই। হ্যাঁ, কথাটা বোঝা গেছে? রাধে রাধে। তাহলে ভগবানের প্রসাদ পেতে তো আমাদের কোনো দোষ নেই, কিন্তু যদি ওই শ্মশানে নিয়ে ভোগ দেয় ওইটা গ্রহণ করা যাবে না, কারণ হরিভক্তি বিলাসে লিপিবদ্ধ করা আছে। আজকে আর একটা কথা বলে যাব, হরিভক্তি বিলাসে এই মাসে কি কি খাওয়া নিষেধ জানেন তো? বলবো না, কারণ আপনারা আজকে বললে পরে অনেক কিছু হয়তো ওই প্রসাদের মধ্যে দিয়েছে, তাহলে আপনারা না খেয়ে হাঁটা দেবেন, ওই আমার মানিক বাবার প্রসাদটাই নষ্ট হবে। আমি এই জন্য ওটা করব না, এরপরে একদিন বলবো, এই নিয়ম সেবা বেরিয়ে যাওয়ার পরে বলবো, কারণ আমরা আপনার হলো সুযোগে বাঙালি, কারণ আজকে যখনই বলবো কাউকে ওই যে দেশে খাওয়া যাবে না, কিন্তু সকালেও বাড়িতে খেয়ে আসছেন, এই জন্য আজকে বলবো না। তবে আপনাদের আগে জানতে হবে শাস্ত্র ধরে ধরে কোন মাসে কোন দ্রব্য খাওয়া নিষেধ, কোন তিথিতে কোন দ্রব্য খাওয়া নিষেধ আছে কি না? আচ্ছা, এইবার শ্মশানের ভোগ কখনো গ্রহণ করা যাবে? হরিভক্তি বিলাসে লিখেছেন শ্মশানের পুষ্প, বৃক্ষের পুষ্প দ্বারা গোবিন্দ সেবা নিষিদ্ধ। শ্মশানের উপরে ফুল গাছ লাগালে ওই ফুল চয়ন করে গোবিন্দ চরণে দেওয়া নিষিদ্ধ। মনে থাকবে তো? রাধে রাধে। তাহলে আজকে আমাদের সময়টা অতিবাহিত হয়ে যাচ্ছে, আর দীর্ঘায়ু করব না। তাহলে আপনারা আমার এখানে যে সমস্যাগুলো, আমি কিছু সমস্যা পেয়েছি, কায়দা কয়ে কানা তোর বউকো কয় আমিও তো খুঁজি তাই। যুব সমাজ ভালো করে শুনবে। এখানে লেখা হচ্ছে দুর্গাপূজা এবং কালী পূজায় দেখা যায় আমাদের যুব সমাজের পূজার ছল করে নেশাদ্রব্য ব্যবহার করে, নেশাগ্রস্ত হয়ে আনন্দ লাভের চেষ্টা করে। এটা বিষয়ে আপনার মতামত ব্যক্ত করুন।
কি বলবো? কারা কারা শুনতে চান একটু হাত উঁচা করুন। না, অনেকগুলো হাত তোলে নাই, ওরা মনে হয় খায়। আমার ডাইন বায় সামনে, আমার ডান দিকে বাঁ দিকে এবং সম্মুখে আমি দেখছি অনেকে হাত তোলেনি, তাহলে বোঝা যায়। হ্যাঁ, রাধে রাধে। এইবার ঠেলায় পড়েও হাত তুলছে কয়জন। তো ভালো করে জানুন, শক্তি পূজায় মদের কথা লেখা আছে। আসতে বাবা, কথা বলবেন না। এই আপনাকে কি বলছি শুনছেন? এই কালো গেঞ্জি, এই আমি কি বলছি আমার দিকে শুনেন। এই ছবি তোলা বন্ধ করুন। আমি কি বলছি আমার কথা কি কানে যায়? শক্তি পূজায় মদের কথা লেখা আছে, তবে মদ মানে বোতলের মদ নয়। মদ মানে কাংস পাত্রে নারকেলের জল ঢেলে আদার রস দিয়ে মন্থন করিলে যা হয় তাহা দ্বারা দেবীকে স্নান করাতে হয়। কাংস পাত্রে আদার রস দ্বারা নারকেলের জল দিয়ে মন্থন মানে ঘষতে হবে। তাহা ছাড়া বোতলের মদ খেয়ে যারা পূজা করছে সম্পূর্ণ নরকে যাওয়ার একেবারে পথটা খুলে নিয়েছে। সনাতন ধর্ম, আমি চরণে হাত রেখে বলছি যুব সমাজকে, আজকে জেনে যাও বাবা, তোমার কারণে তোমার পিতৃপুরুষকে নরকে যেতে হবে। তোমার কারণে তোমার ধর্মটাকে মানুষের কাছে তুচ্ছ মনে করিও না। সনাতন ধর্ম এত কোনো অপবিত্র ধর্ম নয়। পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ পবিত্র ধর্ম আমার কাছে আমার সনাতন ধর্ম। এই সনাতন ধর্ম তোমার একটু ভুলের কারণে নোংরামি যেন না হয়। কালী পূজা, দুর্গা পূজায় মদ খাওয়া ইদানিং এবার বাংলাদেশের কয়েকটা জায়গার পূজা মণ্ডপের তালিকায় আমার কাছে আছে, মেয়ে ছেলেও মদ খেয়েছে। আমি জানাতে চাই, এই ইউটিউবের মধ্য দিয়ে অনেক জায়গা ছড়িয়ে পড়বে, যারা নারীরা এই দুর্গাপূজা উপলক্ষ করে যে পুরুষ ছেলের মহিলা মদ খেয়েছে, ওই পুরুষ ছেলে যদি সঠিক পুরুষ হয়, ওই মেয়েকে ত্যাগ করে দেওয়া উচিত, ওরে সংসার থেকে বের করে দেওয়া উচিত। আর যদি হিজড়া মার্খা পুরুষ হয় তাহলে ওইটা রেণুই থাকবে, কারণ দুই হিজড়াই এক জায়গা থাকবে।
ও পুরুষ ছেলের মধ্যে পড়ে না। সৎপুত্র কুলের ভূষণ। ও যদি সৎ পুত্র হতো, আমার স্ত্রী আমার সম্মুখে মদ খাবে, এত বড় সাহসটা দিল কে? তাহলে নিশ্চয়ই আমি পুরুষ হতে পারিনি, নিশ্চয়ই ওরা সনাতন ধর্মের নয়, ওরা অনার্য। জানতে হবে ওদের মতো ভেজাইলে রক্ত আছে। সনাতন ধর্মের নারী মদ খাবে, এত বড় সাহস কেন? যুব সমাজ মদ খাওয়া কেন? মাতালের জন্য। তুমি তো মাতাল নই। সনাতন ধর্ম কোনো মাতালের জন্য নয়। সনাতন ধর্ম জ্ঞানীর জন্য, সনাতন ধর্ম ভালোবাসার জন্য, সনাতন ধর্ম পবিত্রতার ধর্ম, সনাতন ধর্ম দয়ার ধর্ম। সনাতন ধর্ম কোনো মাতালের ধর্ম নয়। যে সমস্ত মাতালরা মদ খেয়ে দুর্গা পূজা করে, এরা পূজা করছে না, এরা সম্পূর্ণ সনাতন ধর্মের নোংরামি করছে। আমি চরণে হাত রেখে বলছি, ওই গ্রামে যদি একজন মানুষ থাকেন, ওই পূজার চাঁদা দেওয়া বন্ধ করে দিতে হবে। যদি মানুষ হন, আর যদি শিয়াল কুত্তা হন, তাহলে তো আপনার সাথে আমার কথা নয়, কোনো কথা হতে পারে না। শৃগাল কুকুরের কোনো ধর্ম হয় না, পশুর কোনো ধর্ম হয় না। ধর্মবিহীন মনুষ্য পশুতুল্য। যে ধর্ম আচরণই জানে না, সে তো পশুর মতোই, তার কাছে আর ধর্মীয় কথা বলে লাভ কি? ধর্মবিহীন মনুষ্য পশুতুল্য। যদি তুমি পশুর সাথে তোমার জীবনযাপন না করতে চাও, তাহলে তুমি ধর্মকে আশ্রয় করো, আর সেই ধর্মটাকেই আশ্রয় করো যে ধর্ম শাশ্বত সনাতন, যেখানে কোনো নোংরামি থাকবে না, যে ধর্মে কোনো নোংরামির আশ্রয় দেবে না। মদ গাঁজা খেয়ে কোনো সনাতন ধর্মের দুর্গাপূজা করা বৈধ নয়। কালী পূজা করে সম্মুখে আগত দীপাবলি। হ্যাঁ যুব সমাজ, একটা বোতল মদের টাকায় তুমি যদি একটা মুখে হাসি ফুটাতে পারো, এটাই তোমার সাধনা। এক বোতল মদের টাকাকে পরিত্যাগ করে, শুনুন সনাতন ধর্মের কথা কি বলবো, আমি যেখানে থাকি কোটি কোটিপতি হিন্দু ব্যবসায়ী, আসতে কি সমস্যা হচ্ছে? চাপিয়ে দেব কথাটাকে শুনুন। আমি যেখানে থাকি কোটিপতি হিন্দু, কয়েক কোটি টাকা শাড়ির কারখানা যাদের আছে, যারা কোটি কোটি টাকা ব্যবসা বাণিজ্য করছে, আমি কয়টা অসহায় ছেলে নিয়ে থাকি। দুর্গা পূজায় তারা কত ধুমধারে আনন্দ করেছে, কিন্তু আমি যে অসহায় বাচ্চাগুলো নিয়ে আছি, 10টা টাকা ভগবানের সেবার নিমিত্তে দেয়নি। আমরা এই হিন্দু জাতি।
অথচ তাদের ছেলে মেয়ে মদ কেনার জন্য 50,000 টাকা নষ্ট করেছে, 20,000 টাকা, 10,000 টাকা নষ্ট করেছে, এ লোক পাওয়া যায়। কিন্তু অসহায়ের মুখে দুটো অন্ন দেওয়ার মতো সনাতন ধর্মের লোক খুব কম। আমি ধিক্কার জানাই সে সমস্ত কুলাঙ্গারদের যাদের মদের টাকা জোটে, কিন্তু একজন অসহায়ের মুখে দুটো খাবার জোটে না। যে কোটিপতি সারা পৃথিবীতে, যে সনাতনী জাতি নিজের জাতির জন্য কিছু করে না, অথচ মদের জন্য টাকা নষ্ট করে, মাংস দিয়ে বাড়িতে পার্টি করে, অথচ নিজের স্বজাতি অনাহারে মরছে, পড়াশোনা করতে পারছে না, এদের সহযোগিতা করে না। আমি ওদের মনুষ্যের মধ্যে গণ্য করি না, ওরা পশুর চেয়ে নিকৃষ্ট। শুয়োরেও শুয়োরের জাত চেনে, কিন্তু আমি মানুষ হয়ে আমার মানুষের জাত চিনতে পারলাম না। এজন্য ভাবিতে লাগে কষ্ট, মানুষ কিংবা পশু শ্রেষ্ঠ। যারা মদ কেনার পয়সা হাতে ধরলো, অথচ এই জাতিকে বাঁচাবার জন্য কিছু করলো না, আমি ওদের মানুষের মধ্যে গণ্য করি? আসুন, জেগে উঠুন। সারা বাংলায় যেভাবে সনাতনী জাতি নিপীড়িত অবস্থায় চলছে, সনাতনী জাতি যেভাবে নিষ্পেষিত হচ্ছে, এর বিরুদ্ধে টাকাটাকে বাজে নষ্ট না করে আসুন সনাতনী জাতিকে স্বাবলম্বী করার জন্য এগিয়ে আসুন। সারা বাংলার বুকে যেখানে যেখানে অবহেলিত মন্দিরগুলো পড়ে আছে, সেটার জন্য কাজ করতে আসুন। কষ্ট হচ্ছে নাকি আমার কথায়? রাধে রাধে। কত বলবো, আমার ইউটিউব দেখে সব জানছেন, দেখবেন আমার এই বলি সম্বন্ধে বলা আছে। বলি ছিল কি, এই বলি নয়, আগে রাজরাজারা শক্তি পুজো করত, আর দেখেন যেখানে যেখানে বলি হতো তারা এখন কি হয়েছে, নির্বংশ হয়ে গেছে, তাদের বংশাবলী কিছু নেই। মহাপ্রভু নিষেধ করেছেন বলি কলির যুগে নিষিদ্ধ। কলির যুগে কোনো বলি দিয়ে যেখানে পুজো হয়, যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছে, বলির পূজার চাঁদা দেওয়া যাবে না, বলির পূজা দর্শন করা যাবে না, তার প্রসাদ ভক্ষণ করা যাবে না। কথাটা বোঝা গেছে? এটা একবারে সম্পূর্ণ অবৈধ। যারা তান্ত্রিক তারা করুক যে, কিন্তু আমার ভগবানের সেবায় বলি দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। বলি আছে কি বলি? নিজের কাম ছাগলটাকে বলি দাও, সন্ধি পূজার সাথে সাথে বলিদান। কাল দুর্গা পূজায় সন্ধি পূজা করা হয়, তখন নিজের কামকে মায়ের চরণে অর্পণ করে দিয়ে বলতে হবে, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমতস্যৈ নমতস্যৈ নমঃ নমঃ। যা দেবী সর্বভূতেষু ভক্তিরূপেণ সংস্থিতা নমতস্যৈ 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 নমঃ নমঃ।
বলি দাও, কামকে বলি দিয়ে পৃথিবীর যত রমণী আছে সকলে যেন আমার মা। তাহলে পাঠাটাকে কুবিয়ে কেটে দাও। ওই তোমার নিজের পাঠাটাকে না কুবিয়ে কেটে তুমি একটা পশু পাঠাকে কুবিয়ে কাটছো, ওই পশুটাই কি কারো অন্যায় করছে? কি বাবা বৈষ্ণব বাবা, এটা ছাগলে কি কারো অন্যায় করে? হ্যাঁ। আচ্ছা বলুন তো, এই দেশের মধ্যে এই যত রেপ কেস হয়েছে মানুষে করছে না পাঠায় করছে? হ্যাঁ। আচ্ছা আপনি বলুন তো, তাই বলি দেবেন কারে? ওই যে ছাগল পাঠারে নাই যে আপনার যে ছেলে ওই যে পরের মেয়েরে নষ্ট করছে, কোনটা বলি আদত কোনটারে দেওয়া উচিত? তা যে কোনো অন্যায় করলো না তারে দিলেন বলি, আর যেটা সমাজ জাতি নারী সবটারে অন্যায় করতেছে, ক্ষতি করতেছে, তারে বলি দিলেন না, তারে গোপনে বাঁচাবার জন্য টাকা জরিমানা দিলেন। অথচ বনের পশু পাঠা মানে ছাগল যে ঘাস পাতা খাইয়ে বেঁচে থাকে তারে বলি দিলেন। এইটা কি ধর্ম না অধর্ম? এটা ধর্ম? তাহলে এই অধর্ম করবো কেন? এটা তো সাধারণ জ্ঞানেও হয়। এই জন্য বলি যেখানে যেখানে হয় সম্পূর্ণ অবৈধ। যদি আপনাদের এই অঞ্চলে কোনো বলি থাকে, সিলেট এবং চট্টগ্রাম মনসা পূজায় কিন্তু অনেক বলি হয়, বড় বড় ছাগল আনে। তো যদি কোনো মনসা খাইতে চায়, আমার মতো এই পাড়াটারে আগে আনবেন, তো দেখি কোনটা খায়। আমি দাঁড়াইয়ে বলবো, যদি ওই মনসার ক্ষমতা থাকে, কালী যদি খায় আমারে খাবে, আপনাদের আগে খাবে কেন? হ্যাঁ, আমি নিষেধ করে দাঁড়াবো। যদি এইরকম কোনো ভয় থাকে আমারে খবর দিয়ে আনবেন, আমি আসি, অসুবিধা নাই। বাংলাদেশে আমি গোপীনাথ বহুত জায়গার বলি উঠিয়ে দিয়েছি, অনেক বলি উত্তোলন করে দিয়েছি, ভয় পাই না। এজন্য এখন আর বলি ওর ভয় নাই, কারণ বলি তো একদিনই হয়ে আসছি, যেদিন আমার গুরুদেবের শ্রীপাদ পদ্মে নিজেকে সমর্পণ করেছি। তো একটা পাঠাকে আর কয়বার বলি দেবে? এই পাঠারে আর কয়বার বলি দেবে? এখন এটাই পাঠা, তাড়াতাড়ি পাঠা। কি এখনই তাড়াতাড়ি পাঠা। পাঠা কিন্তু খারাপ না, পাঠা। জয় নিতাই গৌর হরি বল। যাক, আমরা দীর্ঘায়ু করবো না, একদিনের আলোচনায় আমার পোষায় না। তাই লালদিঘির ময়দানে কি যাবেন তো? রাধে রাধে। যুব সমাজ যারা আছে, শুক্রবার বিকাল 3 ঘটিকায় লালদিঘির ময়দানে আমাদের সনাতনী জাগরণ মঞ্চ, হিন্দু জাগরণ মঞ্চ থেকে, আমরা বাংলাদেশের কোনো দল মত নয়, শুধু হিন্দুর দাবি আদায়ের লক্ষ্যে আমাদের লড়তে হবে, যেন কোনো আনাচে কানাচে কোনো সনাতনী যেন কোনো বিপদে পড়ে না থাকে। আর আজ যারা এগিয়ে আসবেন না, যে গুরু বৈষ্ণব সাধুরা যারা এখন পথে নামবেন না, আপনি যেদিন বিপদে পড়বেন আপনার পাশে কাউকে সেদিন পাবেন না।
কথাটা বুঝতে পেরেছেন? খালি মালা টপ টপ করবেন আর করতাল বাজিয়ে পরের বাড়ি চাল ডাল এনে খাবেন, এইরকম খাওয়া একটু বন্ধ করে এখন রাজপথে নামেন নিজের জাতির অধিকার আদায়ের জন্য। তো যাক, আর দীর্ঘায়ু করব না। আবার যদি আপনাদের চরণে কোনোদিন দেখা হয় তাহলে দীর্ঘ সময় ধরে হরিকথার মধ্য দিয়ে সময় অতিবাহিত করব। আর প্রশ্ন থাকলে তখন করবেন, আজকে আর কোনো প্রশ্ন হবে না।